জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তির ফার্স্ট মেরিট লিস্টের রেজাল্ট কখন প্রকাশ করা হবে, কলেজে ভর্তি বা কবে থেকে শুরু হবে, এটা জানার জন্য তোমরা অনেকেই অপেক্ষা করে আছো। আজকের এই ভিডিওতে সর্বশেষ পাওয়া আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। দেখো, ওয়েবসাইটে সমস্যা থাকার কারণেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা সম্ভব হয়ে ওঠেনি। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছিল যে ওয়েবসাইটে সমস্যার জন্য রেজাল্ট প্রস্তুত করা, রেজাল্ট আপগ্রেডেশনের কাজ এগুলো করা যাচ্ছে না, যার কারণে রেজাল্ট প্রকাশ করা হয়ে উঠছে না। কিন্তু এখন গতকাল থেকে আবার ওয়েবসাইটটা ঠিক করে দেওয়া হয়েছে। এখন তোমরা যদি গুগল এসে সার্চ করো এনইউ অ্যাডমিশন লিখে, তাহলে তাদের যে মেইন ওয়েবসাইটটা, যেটার মাধ্যমে তুমি আবেদন করেছিলে বা যেটার মাধ্যমে রেজাল্ট দেখতে হবে, ভর্তির কার্যক্রমগুলো করতে হবে, সেই ওয়েবসাইটটা এখন কিন্তু একদম ফ্রি হয়ে গেছে। প্রত্যেকটা অপশনগুলো ঠিকঠাকভাবে কাজ করে যাচ্ছে, যার কারণে এখন কিন্তু রেজাল্ট প্রকাশ করতে আর বিলম্ব হবে না। এখন রেজাল্ট যে কোনো সময় প্রকাশ করা হবে। এবং আমরা যদি ওয়েবসাইটটা আর একটু ভালো করে পর্যবেক্ষণ করি তাহলে দেখব যে ডিগ্রি পাস, এখানে এসে আমরা যদি degree pass applicants log in এখানে ক্লিক করি এবং application roll number, pin number দিয়ে যদি লগ ইন করি তাহলে দেখতে পারবো প্রোফাইলে কিন্তু লগ ইন হয়ে যাচ্ছে। সো তোমাদের প্রোফাইলগুলো বা তোমাদের যে ওয়েবসাইট যেটার মাধ্যমে তোমার রেজাল্ট দেখতে হবে বা ভর্তির যে কার্যক্রমগুলো সেগুলো কমপ্লিট করতে হবে, সো সেই ওয়েবসাইটটা কিন্তু এখন ঠিকঠাকভাবে পারফেক্ট ওয়েতে কাজ করছে। আর যেহেতু ওয়েবসাইটে সমস্যা থাকার কারণেই রেজাল্ট প্রকাশ করা হচ্ছিল না, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে। সো এখন কিন্তু ওয়েবসাইটে সমস্যা আর নেই, যার কারণেই বলাই যায় যে দু একদিনের মধ্যেই তোমাদের রেজাল্ট সংক্রান্ত আপডেটটা কিন্তু চলে আসবে। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছিল যে 3 সেপ্টেম্বরের মধ্যে সকল কিছু কমপ্লিট করে রেজাল্ট প্রকাশ করা হবে, কিন্তু সেটি আর হয়নি, কারণ ওয়েবসাইটে তখনও কিন্তু অনেকগুলো সমস্যা ছিল, সফটওয়্যারজনিত বিভিন্ন প্রবলেম ছিল, ডেভেলপারের কাছে দেওয়া ছিল কিন্তু তারা ঠিকঠাকভাবে কাজ করতে পারছিল না, কারণ অ্যাক্সেস ছিল না তাদের কাছে। এখন কিন্তু ঠিক হয়ে গেছে। সো এখন তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে বা রেজাল্ট সংক্রান্ত নোটিশ আগামী দু একদিনের মধ্যে আমরা পেয়ে যাব। যখনই আমি পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।